আপনাদের অনেকেই অফিসে গিয়ে চেয়ারে বসতে না বসতেই ব্যথায় ভুগে থাকেন, হোন্ডায় উঠতে গিয়ে বসার পরে কষ্ট পাচ্ছেন। কেন হচ্ছে এরকম? নিশ্চয়ই এর কারণ আছে।
কোমর ব্যথার ম্যাক্সিমাম পেইনই হচ্ছে মেকানিক্যাল পেইন। আমাদের কায়িক পরিশ্রম নাই, ঘুম পর্যাপ্ত পরিমাণে নেই, পরিমাণ মতো পানি পান করছি না। তো এই সামগ্রিকগুলার সমন্বয়ে যেই প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমাদের মেকানিক্যাল Low back pain. আপনাদের অনেকেই অফিস যাওয়ার পরে চেয়ারে বসার সাথে সাথেই কোমর ব্যথায় ভোগেন। অনেকে মোটরসাইকেল চালাতে গিয়ে কোমর ব্যথায় ভোগেন। যারা একটু মিডল এজ অথবা বয়স্ক, তারা বসা থেকে উঠতে গিয়ে অথবা বিছানা থেকে ওঠার সময় ব্যথায় ভুগছেন। কেন ভুগছেন? তার কারণ কি? অনেকগুলো কারণ আছে দর্শক। এর মধ্যে মেইন কারণ আমাদের mechanical low back pain. Mechanical low back পেইনটা কেন হয়? এটা হচ্ছে আমাদের যে দৈনন্দিন কাজকর্ম করি, আমাদের যে বডির একটা অ্যালাইনমেন্ট আছে, এই অ্যালাইনমেন্টের কোনো কারণে যদি হ্যাম্পার হয়, এটা কীরকমভাবে হতে পারে? যেমন অনেকক্ষণ যদি আমরা একটানা বসে থাকি, তারপর আমাদের পোশাকটা যদি ঠিক না হয়, বসার ধরনটা যদি ঠিক না হয়, কাজ করার ধরনটা যদি ঠিক না হয়, ভার বহন করি, তো এই কারণে মেকানিক্যাল Low back pain হতে পারে। ইভেন যারা যারা স্কুলে ব্যাগ বহন করে পিঠে থেকে, তখন কোমরে ব্যথা হতে পারে। তারপর কোনো আঘাতজনিত কারণেও কোমর ব্যথা হতে পারে, কিছু ইনফ্ল্যামেটরি কারণে হতে পারে, কিছু ইনফেক্টিভ কারণেও হতে পারে। ইনফেক্টিভ যেমন মেরুদণ্ডের যদি স্পাইনে টিবি হয়, কিছু নিওপ্লাস্টিক কারণে হতে পারে। নিওপ্লাস্টিক মিন মেরুদণ্ডে যদি কোনো টিউমার থাকে। মেটাবলিক কারণে হতে পারে। মেটাবলিক হলো ইউরিক, মানে রক্তে যদি ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, তার জন্য কোমর ব্যথা হতে পারে। তো এখন এই কোমর ব্যথা থেকে আমাদের পরিত্রাণের উপায় কী? যদি অ্যাকিউট অবস্থায় একজন কোমর ব্যথা নিয়ে আসে, তাকে আমরা প্রথম 3 থেকে 5 দিন বিশ্রাম নিতে বলি। তারপর এখানে কিছু আইস কম্প্রেশন এবং হট ময়েস্ট কম্প্রেশন, মানে অর্থাৎ বরফ সেক এবং গরম সেক। অনেকেই কনফিউশনে থাকতে পারেন, বরফ সেক কখন দেব, গরম সেক কখন দেব। অ্যাকিউট অবস্থায় আমরা সাধারণত 5 থেকে 7 দিন বরফ সেক দিতে বলি, 10 মিনিট করে দিনে 4 বার। আর যখন ক্রনিক হয়ে যায় তখন আমরা গরম সেক দিতে বলি। তারপর যখন ব্যথা একটু কমে যাবে তখন আমরা কিছু ফিজিক্যাল এক্সারসাইজ, বিশেষ করে এই আমাদের যে পিছনের মেরুদণ্ডের পিছনে যে মাংসপেশিগুলো থাকে ওইগুলোকে স্ট্রেংথেনিং করার কিছু এক্সারসাইজ দিই। এই মাসলগুলো স্ট্রেংথেনিং হয়ে যাওয়ার পর ব্যথা অনেকাংশেই কমে যায়। কারণ এই যে মেরুদণ্ডের যে ভার্টিব্রাল কলাম থাকে ওখানে অনেকগুলা ভার্টিব্রা থাকে, lumbar vertebra, thoracic vertebra, cervical vertebra. তো এই ভার্টিব্রাগুলোর মাঝখানে ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে, লিগামেন্ট থাকে, টেন্ডন থাকে। তো এই ওভারঅল সবগুলাই এই যে ব্যায়ামের মাধ্যমে আমরা ওখানে যে সারাউন্ডিংস যে মাসেলগুলো আছে ওইগুলোকে যদি আমরা স্ট্রেংথেনিং করতে পারি তাহলে ব্যথা অনেকাংশেই মুক্ত থাকতে পারে, ব্যথা কমে যাবে, ওষুধের উপর যেই লোড সেটাও পড়বে না, অর্থাৎ ওষুধ না নিয়েও আমরা ভালো থাকতে পারবো। আর ক্রনিক পেইন নিয়ে অর্থাৎ অনেক দিনের ব্যথা ভালো হচ্ছে না, তাদের জন্য আমরা কি করতে পারি? তাদের জন্য আমরা একটা রিহ্যাবিলিটেশন প্রোটোকল অর্থাৎ একটা প্ল্যান করতে পারি। কীরকম? যে তাকে আমরা লাইফস্টাইল মডিফিকেশন দিলাম, এক্সারসাইজও দিলাম, তারপর কিছু ফিজিওথেরাপি নিতে পারে, যেমন শর্ট ওয়েভ ডায়াথার্মি, মাইক্রোওয়েভ diathermy যদি তার প্রলাপস থাকে, পেলভিক ট্রাকশন, তারপরে কিছু ম্যানুয়াল ফিজিক্যাল থেরাপি। এরপরে যদি ভালো না হয় আমরা কিছু ইন্টারভেনশনে যেতে পারি। ইন্টারভেনশন কি? যেমন কিছু ইনজেকশনের মাধ্যমে, যেমন সিআর্ম একটা মেশিন আছে অথবা ভিডিও ফ্লোরোস্কোপ, ওইটা দিয়ে তার যে জায়গায় প্রবলেম, সাপোজ একটা পিএলআইডি হলো তার লাম্বার 4-5, আমরা ওই সিআর্ম অথবা ভিডিও ফ্লোরোস্কোপ মেশিনের মাধ্যমে ওই লাম্বার 4-5-এর ওই জায়গায় গিয়ে আমরা একটা নিডল প্রিক করে একটা ওষুধ দিলে দেখা গেল যে 5 মিনিটের মধ্যেই ব্যথা রিলিফ হয়ে গেল। তারপর আমরা একটা রিহ্যাবিলিটেশন প্ল্যান করে অর্থাৎ কিছু এক্সারসাইজ এবং ফিজিওথেরাপির মাধ্যমে সে যদি এটা কন্টিনিউ মেনটেন করতে পারে তাহলে ইনশাল্লাহ সে ভালো হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, অনেকেই ক্রনিক পেইন নিয়ে খুব অস্বস্তিতে আছেন, ফ্রাস্ট্রেশনে আছেন যে আমার ব্যথা কি ভালো হবে। আমরা যদি আপনাকে প্রপার অ্যাসেস করে একটা প্ল্যান করি এবং সেই প্ল্যান অনুযায়ী আপনি যদি এটা মেনটেন করেন, আপনি নিশ্চয়ই ভালো থাকবেন ইনশাল্লাহ।